বরিশাল নগরীর পাঁচ নম্বর ওয়ার্ড যুবদলের উদ্যোগে দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়েছে। পাঁচ নম্বর ওয়ার্ড যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক ও মুসা হাওলাদারের নেতৃত্বে আয়োজিত এ দোয়া ও মোনাজাতে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করা হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল মহানগর বিএনপির সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম জাহান। এ সময় আরও উপস্থিত ছিলেন বরিশাল মহানগর যুবদল নেতা রাজু খন্দকার সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া ও মোনাজাত শেষে বক্তারা বেগম খালেদা জিয়ার রাজনৈতিক অবদান স্মরণ করেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
তিনি দলকে সুসংগঠিত করেছেন। তিনি একানব্বই সালের নির্বাচনে তিনি নির্বাচিত হয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। প্রধানমন্ত্রী হওয়ার পরে খালেদা জিয়ার আমলে এই দেশ গঠনের জন্য আমি জিয়াউর রহমান সাহেব এই দেশের জন্য অনেক কর্ম করে গেছেন।
বিএনপির হাজার হাজার নেতাকর্মীর জেল জুলুম হুলিয়া এবং অনেক অনেক শহীদ হয়ে গেছে, অনেককে হত্যাও করা হয়েছে। কাজে মহান আল্লাহ তাআলার অশেষ রহমত আমরা ফেসিস্টকে হটাতে পেরেছি, কিন্তু যেই মানুষটি এই লড়াইয়ের নেতৃত্ব দিয়েছে তাকে আমরা আমাদের মাঝ থেকে হারিয়ে ফেলেছি। সকলকে নিয়ে সকলে মিলেমিশে আগামী নির্বাচন, নির্বাচনের যে সেন্টার কমিটি হবে, সমস্ত বিএনপির কর্মী নেতাদেরকে তাদেরকে ইনভলভ করতে হবে। এক একটা সেন্টারে দুইশো তিনশো লাগলে সেন্টার কমিটি লোক হবে, কিন্তু কোনো বাদ যাবে না। আমরা কিন্তু বিএনপি অনেক বড় দল, অনেক শক্তিশালী দল, কিন্তু নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করলে আমরা কিন্তু নরম হয়ে যাব। আমরা কিন্তু ক্ষমতা, নিজেদের ক্ষমতায় আমরা গর্ব করব, কাজের কাজ কিছু হবে না। কাজে আমি সকলকে অনুরোধ করব, সকলে মিলেমিশে আমরা কাজ করব আর সকলে মিলেমিশে এই দেশটাকে গড়ব, এই আশাবাদ ব্যক্ত করে এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চিন্তা চেতনা, আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া চিন্তাটা করতো এই দেশের মানুষের জন্য, সেটা যদি আমরা বাস্তবায়ন করি, তার আদর্শের সৈনিক হিসাবে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। আমরা ঐক্যবদ্ধ থেকে ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি ভোটে এই অঞ্চল, এই পাঁচ নম্বর ওয়ার্ডে কিন্তু মনে হয় বরিশাল তিরিশটি ওয়ার্ডের মধ্যে সবচেয়ে বেশি ভোট এই পাঁচ নম্বর ওয়ার্ডে।
তারপরে ছয় নাম্বার, তারপরে চার নাম্বার। কাজেই আমরা চাই যে আমাদের এই অঞ্চল থেকে সবচেয়ে বেশি ভোট যাতে আমরা কাজ করতে পারি।